দুনিয়া থেকে আমরা সবাই যাব, তবে কেউ আগে যাব, কেউ পরে যাব। আবার আল্লাহ হিসাবটা ওভাবেই করে রেখেছেন, কাউকে হয়তো বা একটা সুন্দর বয়স পর্যন্ত উনি বাঁচিয়ে রাখবেন, আবার কাউকে হয়তো বা খুব অল্প বয়সে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি সেলিনা, আপনাদের সবার সাথে নতুন আরও একটা ব্লগ শেয়ার করছি। আজকের ভিডিওটা ভালো লাগবে সে কথাটা বলতে পারছি না, হয়তো বা আমার ভিডিও টাইটেল দেখেই আপনারা বুঝতে পারছেন। ভিডিওর শুরুতেই একটা কথা ক্লিয়ার করে নিচ্ছি, আজ যে ভিডিও ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করছি, এই ভিডিওটা রোজার বলতে পারেন শুরুর দিকেরই ভিডিও। আমার এরপরে আর সেরকম কোনো ভিডিও করা হয়নি, সেই কারণে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি এবং এখানেই ভয়েস দিচ্ছি। রোজার শুরুর দিকে এই ভিডিওটা করেছিলাম, তখন এখানে সুন্দর করে একটা রেসিপি নিয়েছিলাম, এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, সেই কারণেই এই ভিডিওটা পরে শেয়ার করব বলে রেখে দিয়েছিলাম। সেই দিন সকালে উঠেই আমি টুকটাক কিছু পরিষ্কারের কাজ করেছি, আর এখানে শাসলিকের জন্য কিছু চিকেন হালকা একটু সিদ্ধ করে রেডি করে এসেছি। আমার সকালে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল নিউ ক্রস হসপিটালে, আর তার পাশেই যেহেতু বেন্টলি ব্রিজ, তো ডাক্তার সেরে আমি একটু বেন্টলি ব্রিজেও এসেছি। এই ছোট্ট জায়গার মধ্যে পছন্দের বেশ কয়েকটা শপ আছে, এসেছিলাম টিকে ম্যাক্স আর হোম বেসকে মাথায় রেখে। আমরা এখানে যেহেতু ঈদের সময় খুব বেশি একটা কেনাকাটা করি না, তো উদ্দেশ্য থাকে বাচ্চাদেরকে কিছু গিফট দিব এবং গিফটগুলো ওদের প্রয়োজনীয় বা পছন্দের যাতে হয় সেটা মাথায় রেখেই আসলে এই সবগুলো থেকে আমি কেনাকাটা করি। তো আজ এখানে টিকে ম্যাক্সে আসার মূল কারণ ছিল সব বাচ্চাদের জন্য আমি গিফট কিনবো। আমার এই ব্লগটা অন্যভাবে শেয়ার করার উদ্দেশ্য ছিল, এখন আর সেভাবে করছি না। তবে ব্লগের মধ্যে আমি কিছু কথা বলবো, তখন হয়তো বা আপনারা ভাববেন যে এত কিছুর মধ্য দিয়ে আপনি কেনাকাটা করছেন, বা আপনারা হয়তো আপনাদের মতো করে কিছু ভেবে নেবেন, সেই কারণে ভিডিওর শুরুতে এই কথাগুলো বলে আপনাদের সাথে ক্লিয়ার করে নিয়েছি। লাস্ট ভিডিওটা একটা দাওয়াতের ভিডিও ছিল, তো সেই সময় আমি খুব এলোমেলো করে ভয়েস দিয়েছি। তারপরও সেই ভিডিও 3 মিনিট 50 সেকেন্ড থেকে আমি কিছু কথা বলেছিলাম। সেই সময় হয়তো আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন কিংবা আমার পরিবারের কেউই হয়তো বা ওভাবে কোনো কিছু মাকে নিয়ে চিন্তা করেননি, কিন্তু কেন জানি আমার ভেতরে শুরু থেকেই, মানে দ্বিতীয় দফা যখন মাকে হসপিটালে নেয় তখন শুরু থেকে আমার ভেতরে একটা ভয় কাজ করছিল, যেহেতু লম্বা সময় মার শরীরে পানি, আর পানি থাকার কারণে হয়তো বা যে কোনো অর্গান যে কোনো সময় মানে ড্যামেজ হতে পারে, আর এই বয়সের একটা মানুষের একটা অর্গান যখন ড্যামেজ হবে তখন আস্তে আস্তে অন্যান্য অর্গানগুলো এফেক্ট হয়। ওই ভয়টা আমি শুরু থেকে পাচ্ছিলাম, আর সেই কথাগুলোই আমি লাস্ট ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম।
মা চলে গেছেন আজ কয়েক সপ্তাহ হয়ে গেছে। অনেকদিন পর আমি এই ভিডিওতে ভয়েস দিচ্ছি। নিজেকে কোনোভাবে ইমোশনাল করব না, সেরকম কিছু এই ভিডিওর মধ্যে থাকুক সেটাও আমি চাইবো না। তবে আপনাদের কাছে দোয়া চাইবো। মা অনেক সুন্দর একটা সময়ে এই দুনিয়া থেকে চলে গেছেন, তো দোয়া করবেন আল্লাহ ওনাদেরকে যেন বেহেশত নসিব করেন। আম্মুও চলে গেছেন 9 মাস হলো, এর মাঝে মাও গেলেন। তা আম্মু চলে যাওয়ার পর আমার এই শাশুড়ি মা দেখা যেত সকাল বিকাল দুবার আমাকে ফোন করতেন। তো তখন উনি কিছু কথা বলতেন, তার মধ্যে একটা কথা খুব বলতেন, চুপ করে আছো কেন, কানবা না, একজন মা গেছে তো আমি তো আছি, যখন খারাপ লাগবে তখন আমার কাছে ফোন করবা, আমার সাথে কথা বলবা। আর এই কথাগুলো মা যে শুধু আমাকে বলেছেন তা না, আমার বোনের সাথেও উনি নিয়মিত একদম প্রতিদিন ফোন করতেন, একই কথা বলতেন। আমার ভাই বোনদেরকে বলতেন যে তোমরা যখন দেশে আসবা তখন আমার কাছে আসবা। তো এখন এসে সবসময় ওই কথাটা ভাবি যে আম্মু চলে যাওয়ার পর এই ধরনের কথা বলার মানুষ ছিল, বাট মা চলে যাওয়ার পর সেরকম আর কেউ রইল না, বা ওই ধরনের কথা বলার আর কেউ নাই। সত্যি কথা বলতে আত্মীয় স্বজন, চেনা পরিচিত অনেকের মাঝে মা সম্পর্কের অনেকে এখনও আছেন, সবাই এখনও আদরের স্বরে কথা বলেন, এখনও অনেক আদর পাই। তবে এই যে মায়েদের যে আদর, এই আদর সত্যি কথা কেউ দিতে পারবে না। এই আদরের জায়গাটা অন্যরকম। আর যারা এই জায়গাটা সেভাবে পেয়েছে, ফিল করেছে, তারাই শুধু জানে যে এই হারানোর জায়গাটা কোনো কিছু দিয়ে ফিল করা যায় না। আমি কয়েক মাস আগে দেশে গিয়েছি। যতবারই যাই আমার সামর্থ্য অনুযায়ী আমার এই কাছের মানুষগুলোর জন্য আমি যতটুকু পারি করি। এবারও আমি আমার আফসোসের যাতে কোনো জায়গা না থাকে সেই কাজগুলো করেছি। যতটুকু নিজের হাতে করতে পেরেছি ততটুকু নিজের হাতে করেছি, আর যেগুলো পারিনি সেগুলো যাকে দিয়ে করালে আমার মন মতো হবে তাকে দিয়ে করিয়েছি যতটুকু পেরেছি। তাই ওনাদের চলে যাওয়ার পর আফসোসের যে জায়গা সেটা আমার ভেতরে নাই সত্য। তবে আমার শাশুড়ি মায়ের জন্য একটা আফসোসের জায়গা থাকলো যে মা আসলে শারীরিকভাবে এত শক্ত ছিলেন, মনের দিক থেকেও এত শক্ত ছিলেন, মা এত তাড়াতাড়ি যাবেন এটা ভাবিনি। মনে হতো সবসময় যে মা অনেক বছর আমাদের সাথে থাকবেন, কয়েক বছর পর পর আমরা দেশে যাব, মা যেভাবে আমাদেরকে রান্না করে খাওয়াতে চান সেভাবে রান্না করে খাওয়াবেন, যেভাবে রান্না করে আমাদেরকে দিয়ে দিতে চান সেভাবে দিবেন। কেন জানি মনে হতো মা অনেক বছর আমাদের মাঝখানে থাকবেন। তো এইখান থেকেই একটা বড় আফসোসের জায়গা আর কি রয়ে গেছে, যে মানে মা এত তাড়াতাড়ি যাবেন এটা কেন জানি ভাবিনি, ভাবতে পারি না এখনও। আমার দেশের ভিডিও দেখে বেশ কয়েকজন আপুই আকার ইঙ্গিতে বা সরাসরি অনেকে বলেছেন মা একা থাকে কেন। আসলে আমরা বেশিরভাগ ভাইরাই হচ্ছে বাইরে থাকি, বড় ভাইয়া চিটাগংয়ে আছেন, আমার একজন দেবরও ঢাকায় আছেন। তবে মার একটা ইচ্ছা যে মা নিজে একটা সুন্দর সংসার থাকবে, যেখানে মা সারাক্ষণ রান্নাবাড়া করবেন, মার ছেলেরা কেউ দেশ থেকে কেউ বিদেশ থেকে যাবে, মা হাঁড়ি ভরে তাদের জন্য রান্না করবেন, আবার হাঁড়ি ভরে রান্না করে সেই খাবার দিয়ে দিবেন। তো মার এই আশা পূরণ করার জন্যই ওনার ছেলেরা সবাই মিলে ওনাদের সাধ্য মতোই বাবা মাকে একটা বাসা নিয়ে দিয়েছিলেন, যেখানে মা মার মতো থাকতেন, মার মতো করে সব কিছু সাজাতেন, রান্নাবান্না করতেন। আসলে এই একটা জায়গায় আমার ভালো লাগা সবসময় কাজ করে যে মা ঠিক যেভাবে চেয়েছেন বা চাইতেন সেভাবে ওনার ছেলেরা ওনাকে সেই সুযোগ সুবিধাটা করে দিয়েছেন, বা শেষ পর্যন্ত ওনারা ওনাদের সামর্থ্যের মধ্যেই মাকে খুশি করার চেষ্টা করেছেন বা খুশি রেখেছেন। আসলে যারা সংসার পাগল, সংসারের কাজকর্ম করতে চায়, রান্নাবাড়া করতে চায়, মানুষকে খাওয়াতে চায়, তারা কখনো মানে চায় না যে বসে থাকতে। তারা চায় শেষ সময় পর্যন্তই তাদের একটা সাজানো সংসার থাকুক, যেখানে ওনারা ওনাদের মতো করে সব কিছু করবেন, ওনাদের মতো করেই সব কিছু সাজাবেন। তো মাও সেই দলেরই একজন ছিল এবং আমার আম্মুও সেই দলের একজন ছিলেন। তবে আম্মুর বেলায় যেটা হয়েছে, আম্মুর শারীরিক অনেক প্রবলেম ছিল, যার কারণে আম্মু খুব কম বয়সে অনেক নরম হয়ে গিয়েছিলেন। তো সেই তুলনায় আমাদের মা প্রায় ৮০-র কাছাকাছি ছিলেন। যদিও আপনারা আমার লাস্ট ভিডিও দেখলে বুঝতেই পারবেন না যে মার এত বয়স হয়েছে, তবে মার শারীরিক এবং মানসিক শক্তি অনেক বেশি ছিল, যার কারণে মা ভালো ছিলেন এবং উনি শেষ সময় পর্যন্ত এই কাজগুলো করে গেছেন। শেষের কয়েক মাস মার সাথে যখনই কথা হতো, মা বারবার দুটো কথা বলতেন। একটা হচ্ছে, আর কি তোমাদের সাথে আমার দেখা হবে। আরেকটা জিনিস হচ্ছে উনি সবসময় দোয়া চাইতেন, আমার জন্য সবসময় দোয়া করবা, আমি যেন তোমাদের জন্য এরকম করে যেতে পারি, আমি যেন শেষ সময় পর্যন্ত করে মরতে পারি, আমি কাউকে যেন কষ্ট না দেই, আল্লাহ যেন আমাকে ইমানের সহিত নিয়ে যান, আমি কখনো যেন অসুস্থ হয়ে বিছানায় পড়ে না থাকি, কাউকে যেন কষ্ট না দেই। এই কথাগুলো মা খুব বলতেন। তখন মাঝে মাঝে মাকে বলতাম, মা এগুলো কেন ভাবেন, এগুলো এত ভাববেন না।
আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, এই কথাটা আমরা বলি। আবার মাঝে মাঝে কিছু কিছু জিনিস মানতে, বিশ্বাস করতে কষ্ট হয় সত্য, বাট মাঝে মাঝে এটাও ভাবি যে সত্যি কথা, মা শেষ পর্যন্ত কাউকে কষ্ট দিয়েও যাননি, আর আমাদের জন্য উনি ওনার মতো করে মানে অনেক করেছেন। আসলে উনি ওনার প্রত্যেকটা ছেলের পছন্দ জানেন, প্রত্যেকটা ছেলের বউয়ের পছন্দ জানে, নাতি নাতনিদের পছন্দ জানে। এবং ওনার ডিপ ফ্রিজ খুললে আমার মনে হয় ওনার খাবারের থেকে আমাদের সবার পছন্দের খাবার বেশি পাওয়া যাবে। সারা বছর ধরে কে কী খাবে, কার জন্য কি সংরক্ষণ করতে হবে, এই কাজই করতেন। আর যখন যেতাম এক এক দিন এক একটা জিনিস বের করতেন, এক একজনের পছন্দ বের করে রান্না করতেন। আবার আমরা আসার সময় আমাদের লাগেজ যাতে ভর্তি করে খাবার দিয়ে দিতে পারেন সেই ব্যবস্থাও সারা বছর করতেন। আসার আগে আবার সেগুলো সব নিজের হাতে রেডি করে প্যাকেট করে লাগেজ ভর্তি করে দিয়ে দিতেন। লাগেজে ভরে যে খাবার উনি আমাদেরকে দিতেন সেটা হয়তো বা আমরা সারা জীবন খাবো না, তবে কথাগুলো আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন হয়তো বা আমাদের মনে থাকবে, আমাদের এই দোয়াও মার সাথে থাকবে। আর সেই কারণে আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে কার শেষ সময় কখন হবে বা কখন আসবে আমরা সেটা কেউ পাশে থেকেও বুঝতে পারবো না। সেই কারণে মানুষের দুর্বল সময়গুলোতে পাশে থাকা সবার খুব দরকার। এই মানুষগুলো ওই অসহায় সময়গুলো যখন পার করে তখন কাকে যে পাশে চায়, তাকে যে কি হিসেবে চায় আমরা কেউ জানি না। আর আমাদের মাও শেষ সময় পাশে ওরকম কাউকেই চেয়েছিলেন, কোনো স্বার্থে না, হয়তো বা তার পাশে মানুষগুলো থাকুক উনি চেয়েছিলেন। আমরা খুব কাছের মানুষ হয়েও এই জিনিসগুলো মানে বুঝতে চাই না। দেখা যায় যে হসপিটালে আছে আছে, ভালো হলে হলো, বা এই তো মানুষটা মরে গেল, যখন মরে গেল তখন দেখতে গেলাম, বা যখন মাটি দিল তখন মাটি দিয়ে চলে এলাম, বাস শেষ। তবে যে মানুষটা চলে গেল সে যে আমার সম্পর্কের কি হয়, কি ছিলেন, আর তার পাশে বেঁচে থাকার সময় যে আমার থাকা উচিত ছিল বা আমাদের যে থাকতে হবে, এই জিনিসটা কেন জানি আমরা অনেকেই বুঝতে পারি না। এখনকার সময় আমার আরেকটা জিনিস খুব কষ্টের মনে হয়, যেটা আমার আম্মুর সাথেও হয়েছে, আমাদের মায়ের সাথেও হয়েছে। ওনাদের শরীরটা যখন খুব খারাপ হয় তখন আমরা হসপিটালে নিয়ে যাই। আমরা তো চাই ওনারা সুস্থ হয়ে ফিরে আসুক, কিন্তু এই হসপিটালগুলো দেখা যায় কি যে করে আসলে, এগুলো মানে বলতে গেলে তো অনেক কথা হয়ে যায়। তারপরে এই জিনিসটা খুব খারাপ লাগে যে আইসিইউর নাম করে ওনাদেরকে এমন এক জায়গায় নিয়ে যায় যেখানে আত্মীয় স্বজন কেউ আর ওনাদের পাশে বসে থাকতে পারে না। ওই শেষ সময়টা ওনাদের আসলে যে ভিতরে কি যায়, ওনারা যে কি চান সেটাও আমরা বুঝতে পারি না। আমি সবসময় এটা ফিল করি যে শেষ সময় সবারই আসবে, সবাইকে আমাদের দুনিয়া ছেড়ে যেতে হবে। কিন্তু আগে দেখতাম যে ঠিক মারা যাওয়ার আগ মুহূর্তে বা বেশ লম্বা সময় ধরে আত্মীয় স্বজন সবাই চারপাশে থাকে, কেউ শরীরে হাত দিয়ে আছে, কেউ দোয়া কালাম পড়ছে। কিন্তু এখন এই হসপিটালের নামে না এই জিনিসগুলো, যাক আসলে বলতে গেলে অনেক কথা চলে আসে, তাই এই জায়গাটা আমি কেটে দিয়েছি। দোয়া করবেন আপনারা সবাই আমার আম্মু এবং আমার মা দুজনের জন্যই। আমি আমার আম্মু চলে যাওয়ার পরও প্রতিদিন আসলে মুখের উপরে ক্যামেরা ধরে আপনাদের সাথে কথা বলিনি, কান্নাকাটি করিনি। তার মানে এই না যে আমার মায়ের জন্য আমার কোনো ফিলিংস নাই। আমার শাশুড়ি মাও চলে গেলেন, আমি প্রত্যেকটা ভিডিওতে ওনাদের কথা বলবো, কাঁদবো, মানে আমি আমার ইমোশন নিয়ে কিংবা আমি আমার এই ভালোবাসার মানুষগুলোকে নিয়ে ভিডিও বানাবো, সেই ভিডিওতে ভয়েস দিব, আবার আপনাদের সাথে আমি শেয়ার করব। অতটা সাহস সত্যি কথা আমার নাই এবং ওভাবে আমি চিন্তা করতে পারিও না। তাই হয়তোবা সামনের কোনো ভিডিওতে আর এসব নিয়ে খুব একটা কথাও আপনারা শুনবেন না।
I thought you would have suspected, to be fair.
না না না, আজকে কারণ আছে, আজকে একজন মানুষ টেস্কোতে গিয়ে ড্রিম করছে সে শাসলিক খাবে, সেজন্য খুব মজা পাইছি যে আমি সকাল থেকে শাসলিক রেডি করছি, এটার কাহিনী কি?
আজকে
তার মানে তুমি দেখছিলা?
হ্যাঁ না
তাহলে কিভাবে সম্ভব এটা?
That's such a weird dream.
মনে করো আমার আজকে
কিভাবে আজকে আমি করলাম, আজকে তোমার কিভাবে মনে হলো?
That's such a weird dream.
আমি তো মনে হয়েছে আমার, বাট কিন্তু আমি ইয়ে করি নাই। আমি
আশা করি নাই,
Wait, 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 wait for Azan.
হ্যাঁ না আজকে হবে এটা আমি জানি না।
আশা করিনি। সে সবচেয়ে বেশি খুশি। রমজানের শুরুর দিকে মা বাসায় সুস্থ হয়ে আসলেন, সবাই কত খুশি ছিল। তো আল্লাহ চাইলে হয়তো আমাদের পুরো রমজানটাই এরকম সুন্দর হাসি খুশিভাবে যেতে পারত। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো কোনো ভালোর জন্যই সব কিছু এমনভাবে করেছেন।
ওয়াও, চুপ করলে আবার
তো স্যুপ দেখো নি এতক্ষণ?
You didn't know?
না।
আজকের ভিডিওতে ভয়েস দিয়েছি খুবই এলোমেলোভাবে, হয়তো বা কোনো কোনো কথা আপনাদের কাছে শুনতে খারাপও লাগতে পারে, তবে নিজের ভেতরের যে কথাটা সেটাই সত্যি কথা প্রকাশ করেছি। দোয়াতে রাখবেন, খুব শীঘ্রই নিয়মিত হওয়ার চেষ্টা করব। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন।
Do you see Abu? <laughs> I was just looking at Abu.
হ্যাঁ করো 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 করো, হ্যাঁ ভালোই তো।
<laughs> I was just looking at Abu.
হ্যাঁ লুকাইলা কেন? ক্যামেরাটা অন ছিল, বাট ক্যামেরাটা এইদিকে ছিল।
I was just looking at Abu.
হ্যাঁ করো, কি করতেছিলা?
The soup is good.
মজা হয়েছে নাকি সেটা বলো তাহলেই হলো।
না, শাসলিক মজা হয়েছে, শাসলিক মজা হয়েছে।